তোমরা পরস্পর প্রতিযোগিতা করো কিসের কাজে? বীর্যে ওয়াত তাকওয়া, কল্যাণ এবং তাকওয়ার কাজে, এবং গুনাহের কাজে, শত্রুদের কাজে তোমরা প্রতিযোগিতা করিও না। আমরা এখন কোন দিকে আছি? ঘরের ভিতরে টেলিভিশন নিছি, ডিশ লাগাইছি, ওয়াইফাই লাগাইছি, আরো যা আছে সব লাগান। এই প্রযুক্তি ভালো কাজে ব্যবহার করতে পারে, আবার খারাপ কাজেও ব্যবহার করতে পারে, ঠিক কিনা? সেখানে যদি আপনি চিন্তা করেন মিজানুর রহমান আজহারীর ওয়াজ চলবে, আপনি সেটাকে সেভাবে চালাইতে পারবেন। আপনি যদি সেখানে চিন্তা করেন একটা ইসলামিক চ্যানেল আপনি চালাইতে পারবেন, তাও পারবেন। সেখানে যদি আপনি স্টার জলসা লাগান তাও পারবেন। সেখানে যদি আপনি হিন্দি ফিল্ম লাগান তাও পারবেন। তাহলে প্রযুক্তির দোষ না ড্রাইভারের দোষ? ড্রাইভারের দোষ। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। যুবকেরা এক শ্রেণীর যুবক বিভিন্ন মাহফিল করতেছে, বিভিন্ন সঙ্গীতের আয়োজন করতেছে। আবার আরেক শ্রেণীর যুবক বিরিয়ানি ফাঁকাই, ডোল তবজা বাজাই, বাক্স আনি, বাজার থেকে নায়ক নায়িকা আনি, গানের আয়োজন করে। নাউজুবিল্লাহ, ঠিক না বেঠিক?